হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খুবই সাধারণ, সবার ঘরেই হয়। তা আমি ভাবলাম একটু শেয়ার করি। তো আজকে আমি বানাতে চলেছি ভোলা মাছের ঝাল, ঠিক আছে? তো দেখো, প্রথমে ভোলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আমি কি করি, নুন হলুদ মাখিয়ে দশ পনেরো মিনিট রেস্ট দিই, যাতে মাছের ভিতরে নুন হলুদটা ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়, এতে টেস্ট এনহ্যান্স হয়। তোমরা চাইলে সাথে সাথে নুন হলুদ দিয়েও করে নিতে পারো। তো আমি এখানে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করতে হবে। কিন্তু এটাও একটা টিপস দিয়ে দিচ্ছি, যারা জানো তো খুবই ভালো, যারা জানো না, নতুন রান্না শিখছো তাদের জন্যে বলে দিই যে কড়াইতে যখন মাছ ভাজার জন্য তেল দেবে, তেলটা কিন্তু ভালো একদম ভীষণ ফুটন্ত গরম হলে তবেই মাছটা দিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে মাছ লেগে যাবে এবং মাছটা যখন তুলতে যাবে পুরো ভেঙে চুরমার হয়ে যাবে। আমি যখন প্রথম প্রথম রান্না শিখেছিলাম তখন আমি জানতাম না এটা, যে গরম না হলে কড়াই ভালো করে তেলটা গরম না হলে মাছটা দিতে নেই। আমি একদম তেল দিয়ে হালকা গরম হয়েছিল তখনই মাছটা দিয়ে দিয়েছিলাম, সেই মাছের কি অবস্থা হয়েছিল। ওই তখন থেকে আমি এটা শিখে গেছি যে তেল ভালো করে গরম না হলে কড়াইতে মাছ দিতে নেই। তা আমি এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যাতে ভবিষ্যতে যারা নতুন নতুন রান্না শিখবে তারা অ্যাপ্লাই করতে পারো। তো দেখো, এখানে আমি এক এক করে সব মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, লাল করে, কড়া করেই ভাজছি, কারণ ঝোলে যখন দেবো তখন মাছটা একটু নরম তো হবেই ঝোলে দেওয়ার পরে। তা আমি এখানে ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি, আর খুব সাবধানে ভাজবে। আর ভোলা মাছ কিন্তু একটু ফাটে, কারণ হচ্ছে ভোলা মাছের ভিতরে একটু তেল টাইপের থাকে, তো একটু মানে সাবধানেই করা ভালো। আস্তে ধীরে করে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, ভেজে আর পাশে দেখো ডেচকিতে ভাত অলরেডি রান্না করা হয়ে গেছে। তো এখানে মাছটা আমি ভেজে নিচ্ছি, তারপরে কালিয়াটা বসাবো। আর উপকরণের মধ্যে লাগবে হচ্ছে আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটোও দেওয়া যায়, আমার কাছে ছিল না তাই জন্য আমি দিতে পারিনি। আর হচ্ছে লাগে কালো জিরে। এই দেখো আমি তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম, যেই তেলে মাছ ভেজেছিলাম ওই তেলের মধ্যেই কালো জিরেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে কুচনো পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাও আমার কাছে খুব শর্ট ছিল, যে কারণে আমি দুটোই লঙ্কা দিয়েছি। তোমরা বেশি ঝাল খেলে বেশি করে দিতে পারো। আর এই দেখো কড়াই থেকে যখন মাছ নামাচ্ছিলাম তখন আমি কি বলে ফ্লেমটাকে লো করে রেখেছিলাম, তা আমি আবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। দিয়ে এবারে মাছটাকে ভালো এই সরি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়ার পরে এই যে হালকা লাল লাল হয়ে এসছে। এখানে তোমরা টমেটো অ্যাড করতে পারো, এই যে বললাম আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। আর এবারে এই যে রসুন গ্রেট করা আর আদা গ্রেট করে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দিলাম। তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা তাহলে আদা রসুনটাকে মিক্সিতেও পেস্ট করতে পারো, কিন্তু আমি পেস্ট করিনি, আমি গ্রেট করে নিয়েছিলাম। কারণ আমার যেন মনে হয় ভোলা মাছের এই ঝালটা যখন রান্না করি, যদি গ্রেট করা আদা রসুন দিই ওতে টেস্টটা বেশি ভালো লাগে। তো আমি ওই জন্য গ্রেট করেই দিই সবসময়, চেষ্টা করি। তোমরা চাইলে বেটেও দিতে পারো। আর এই যে আমার আদা রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দেওয়ার পর একটু জল দিয়ে দিয়েছি, নাহলে লেগে যাবে। আর এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ এবং সামান্য চিনি দেবো একটু। চিনিটা টেস্টটা ভালো আসে, তোমরা চাইলে স্কিপও করতে পারো, কিন্তু আমি প্রত্যেকটা রান্নাতেই একটু একটু করে চিনি দিই, এতে টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল হওয়ার জন্য। বাঙালি রান্না মানেই হচ্ছে একটু লালচে লালচে হবে, একটু তেল মশলা হবে, বলে না পেহলে দর্শনদারি ফির কী যেন বেশ কথাটা আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক। তা দেখো এখানে আমি কাশ্মীরি কালার দিয়ে দিলাম, দেওয়ার পরে জল দিয়ে দিলাম, দিয়ে এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছাড়বে না এবং কাঁচা গন্ধ চলে যাবে না ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই যে আমার কষানো এখন রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। আমি নর্মাল জল দিয়েছি, তোমরা চাইলে গরম জলও দিতে পারো, এতে টেস্ট, ওই যে বললাম টেস্ট খুব ভালো আসে। অনেক বাহারিভাবে করা যেতেই পারে, কিন্তু রোজকার জীবনে তো শুধু একটা দুটো রান্নার পিছনে এত সময় দিলে হবে না, কারণ ঘরের আদার্স অনেক কাজ থাকে। আর বাচ্চা ছোট হলে তো ব্যাস সোনায় সোহাগা। তো এই দেখো এবার আমি একটু দিয়ে দিলাম জল। দেওয়ার পরে এবারে এটাকে ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। যখন দেখবো হালকা একটুখানি ফুট এসে গেছে, তারপরে দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছগুলো। এই দেখো হালকা হালকা জলটা ফুটে উঠছে, আর আর ওই সময় আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। দিয়ে দেওয়ার পরে এবারে আমি ঢাকা দিয়ে দেবো এটাকে। দেওয়ার পরে ফুটতে দেবো কিছুক্ষণ। আর এই যে, আর হ্যাঁ, আরেকটা জিনিস লাগবে, ওটা আমি বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে ধনে পাতা। যদি না থাকে দিও না, যদি থাকে তো দিতে পারো, টেস্ট ভালো হবে। এই দেখো আমার ঝোলটা ফুটে উঠেছে। এই দেখো ধনে পাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে ভালো করে যখন ঝোলটা ফুটে উঠবে, একটু মাখা মাখা হয়ে আসবে, তখন নামিয়ে দেবো। এই যে আমাদের যেহেতু লোক সংখ্যা বেশি তাই আমি হালকা একটু ঝোল রেখেছি, তোমরা চাইলে একদম মাখা মাখা করতে পারো, ওতে খুব ভালো লাগে। এই যে আমার ভোলা মাছের ঝাল রেডি। এবার আমি এটাকে বাটির মধ্যে ঢেলে নিলাম, নিয়ে এবার সাইডে রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। আর দুটো ফটো আমি অ্যাটাচ করে দিচ্ছি, এই দেখো। তো আশা করছি তোমাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং সবাই পাশে থেকো। Thank you.